কাতলা মাছের কালিয়া করব। মাছটা কিন্তু বাজার থেকেই কেটে নিয়ে এসছে, একটা 2 কিলো ওজনের কাতলা মাছ। এবার আমি মাছটা কিন্তু ধুয়ে লবণ হলুদ মেখে কিছু সময় রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। এবার কিন্তু ভাজলে মাছটা খুব সুন্দর শক্ত হবে। আর আমি কিন্তু হাত দিয়ে তেলটার মধ্যে মাছটা দিলাম না, কেননা অনেকটা তেলের মধ্যে মাছটা ভাজতে দিচ্ছি তো অনেক সময় গায়ে লাগতে পারে। এবার মাছটা এদিকে ভাজা হতে থাক, তার মধ্যে আমি অন্য একটা কড়া বসিয়ে দিলাম অন্য উনানে। তেলটা গরম হয়ে গেলে এবার আমি কেটে রাখা ধুয়ে রাখা আলুটা আমি কিন্তু কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আলুটা ভাজতে থাকবো। কালিয়া করতে গেলে আলুটা কিন্তু আগে থেকে একটু ভেজে নিলে খেতে কিন্তু ভালো হয়, ওই জন্য আমি আলুটা ভাজতে বসিয়ে দিলাম অন্য কড়ায়। এদিকে আলু ভাজা হবে, মাছগুলোও কিন্তু তার মধ্যে ভাজা হয়ে যাবে, তাই আলু আর মাছ একসঙ্গেই ভেজে তুলে নেব। আর মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর অনেকটা মাছ ভাজতে বেশ সময়ও লাগবে, আর মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাচ্ছে, কেননা ওই যে লবণ হলুদ মেখে কিছু সময় রেখে দিয়েছিলাম, মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি ভেজে তুলে নিলাম। সব মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি অন্য একটা মাছ আলুগুলো তুলে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিলাম। মাছ ভাজা কিন্তু রেডি, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে মাছ ভাজাটা। এবার আমি অন্য একটা কড়া বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজটা তুলে দেবো। একটু ভারী রান্না তো একটু মশলা, একটু তেল মশলা সব কিছুই বেশি লাগবে। আর এবার আমি পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এখানে কিন্তু আমি একটু রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এখানে কিন্তু আমি কেটে রাখা টমেটোটা তুলে দেব। টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু 2 পিস টমেটো কুচি দিয়েছি, একটু আদা বাটা দিলাম। তারপরে এখানে দিয়েছি জিরে, ধনে আর কিছু কাজু আর পোস্ত দিয়ে আমি মশলাটা তুলে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মশলাটা কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা তুলে দেব। এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই রান্না করছি। অনুষ্ঠান বাড়ির মতো রান্না করতে গেলে কিন্তু এইভাবেই রান্না করতে হবে, খেতে কিন্তু একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো হবে। কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল দিয়ে দেব। গরম জলটা দিয়ে বেশ কিছু সময় ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এবার ঝোলের মধ্যে তুলে দেব। দিয়ে একটু কিছু সময় ফোটাতে থাকবো। একটু মাছটা সিদ্ধ হয়ে এলে তারপরে কিন্তু আমি একটু মশলা দিয়ে নামাবো। এখানে কিন্তু একটু বাড়িতে তৈরি করে রেখেছিলাম গরম মশলা, আর একটু নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর মাছটা কিন্তু আমি সব দেবো না, কিছু ভাজা মাছও রেখে দেবো। সবাই তো আবার ঝোলের মাছ খেতে চায় না, ওই জন্য কিছুটা ভাজা মাছ রেখে দিলাম। রান্নাটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটু গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে এই যে গরম মশলাটা তৈরি করেই রেখেছিলাম বাড়িতে, এবার নামিয়ে নিলাম। রেসিপিটি কেমন হলো বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও।